সেই একটা ফিল পাইতেছি একদম চট্টগ্রামের যে আদি নৌকাগুলো আছে, যেগুলো তো আমরা সিনেমাতে দেখি বিশেষ করে এখন, সেই ট্রলারগুলোতে এখন আমরা পার হচ্ছি। তো এখন আছি আমি চট্টগ্রাম শহরে, বসেছিলাম রুমে, তো ভাবলাম বিকালবেলা কোথায় যাওয়া যায়। তো যতটুকু জানতে পারলাম যে চট্টগ্রাম শহর থেকে, মানে চট্টগ্রাম নিউ মার্কেট থেকে খুবই কাছে, সেটা হচ্ছে সদরঘাট সাম্পানঘাট, আর যেটা হচ্ছে মূলত নৌবন্দর হিসাবে পরিচিত অনেকের কাছে এই সদরঘাট সাম্পানঘাট। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সেখানেই, আর সেখানকার ভিউগুলো উপভোগ করবো। যেহেতু বিকেলবেলা, বিকেলবেলা আবহাওয়া সুন্দর থাকে, চেষ্টা করবো ড্রোন উড়াবার, আপনাদেরকেও পাখির চোখে এই সদরঘাট সাম্পানঘাট দেখানোর চেষ্টা করব। তো বিকালের পরিবেশ চট্টগ্রামের খুবই সুন্দর, আর গাড়ি ঘোড়া স্বাভাবিকই আছে, কিন্তু পরিবেশ খুবই সুন্দর, ভালো লাগতেছে। তো পরান আমি ঘুরতে বেরোইছি বিকালবেলা। চট্টগ্রামকে মূলত বলা হয় বাংলাদেশের আদি শহর, মানে প্রথম শহর যেটাকে বলে। কিন্তু আপনি যদি এখনও চট্টগ্রামে আসেন, এটা যে বাংলাদেশের প্রথম শহর সেটার একটা ফিল পাবেন। কারণ আশির দশকে, নব্বইয়ের দশকে বা দুই হাজার সালের শুরুর দিকে বাংলাদেশ কেমন ছিল তার বাস্তব একটা চিত্র কিন্তু আপনি এই চট্টগ্রামে আসলেই পাবেন। মিনি বাস থেকে শুরু করে যেসব বিষয়গুলো আগে চলাচল করতো সারা বাংলাদেশে, সেই সব কিন্তু এখনও চলাচল করে এই চট্টগ্রামে। তো আপনারা একবার এসে ঘুরে দেখার ট্রাই করবেন যে বাংলাদেশ ঠিক কীরকম ছিল আগে, সেটা অনুভব করার জন্য হলেও এই চট্টগ্রামে একবার ঘুরে দেখবেন। আমরা এখন আছি হচ্ছে চট্টগ্রামের পুরানো একটা জায়গা, সেটা হচ্ছে সদরঘাট সাম্পান ঘাটে। খুবই সুন্দর একটা জায়গা, আমি আপনাদের দেখাচ্ছি। ওইটা
খেয়া নৌকা কিংবা ডিঙ্গি নৌকা, এই নামগুলো খুবই পরিচিত আমাদের কাছে। প্রতিনিয়তই এই নৌকাগুলোতে আমাদের চড়া হয়। তবে আজকে আমরা অভিজ্ঞতা নিতে যাচ্ছি নতুন এক ধরনের নৌকার, সাম্পান নৌকা, যে নৌকাটি মূলত সাগরে বেশি দেখা যায়। হয়তো নামটি অনেকের কাছে পরিচিত, আমার কাছেও নামটি পরিচিত, তবে এই নৌকাতে এর আগে কখনো ওঠা হয় নাই। তো এবার যেহেতু চট্টগ্রামে আসছি, তাই ভাবলাম এবার একটু সাম্পান নৌকায় চড়ে দেখি। কর্ণফুলী এই নদীকে বলা হয় জীবন্ত নদী। এই নদীর ঢেউগুলো নাকি খুবই মারাত্মক, তাই মনের ভিতরে কিছুটা ভয়ও কাজ করতেছিল, কারণ একদিকে সাম্পান নৌকাতে প্রথম, অন্যদিকে এই নদীর উত্তাল ঢেউ। তবে সকল ভয়কে দূর করে দিয়ে এই রোমাঞ্চকর অভিজ্ঞতাকে অনুভব করার চেষ্টা করতেছি।
সেই একটা ফিল পাইতেছি একদম চট্টগ্রামের যে আদি নৌকাগুলো আছে, যেগুলো তো আমরা সিনেমাতে দেখি বিশেষ করে এখন, সেই ট্রলারগুলোতে এখন আমরা পার হচ্ছি কর্ণফুলী নদী। তো সামনে বিশাল বড় বড় জাহাজগুলো দেখে সত্যি অনেক ভালো লাগতেছে। এই জাহাজগুলো আসলে কখনো আমি এত সামনে থেকে দেখি নাই বা চলতেও দেখি নাই, আজকে দেখতেছি। ইয়া বড় বড় জাহাজ, এই জাহাজটা চলতেছে বর্তমানে।
আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো সাম্পান নৌকার অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল। কর্ণফুলী নদীর এই উত্তাল ঢেউয়ের মাঝখান দিয়ে যখন সাম্পান নৌকা এগিয়ে যাচ্ছিল, তখন মনের ভিতরে এক অন্যরকম রোমাঞ্চকর কাজ করতেছিল, যেটা হয়তোবা পালতোলা নৌকা কিংবা ডিঙ্গি নৌকাতে পাওয়া যায় না। আজকের এই ভিডিওতে আমার প্রথম সাম্পান নৌকা চড়ার অভিজ্ঞতা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।